ইরানের বুকে জমে উঠেছে পারমাণবিক ষড়যন্ত্রের ঘূর্ণি। দীর্ঘদিন ধরে চলা এই প্রকল্প আজ নতুন স্তরে পৌঁছেছে। রিচ ইউরেনিয়াম মজুতের গোপন তথ্য ফাঁস হওয়ার পরই নড়ে উঠেছে ওয়াশিংটন আর তেল আবিব। ইরানের লক্ষ্য এখন শুধু শক্তি প্রদর্শন নয়, চূড়ান্ত প্রতিশোধ। এই পারমাণবিক ছক শুধুমাত্র ইসরায়েলকে নিশ্চিহ্ন করার নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভারসাম্য পাল্টে দেওয়ার মতো বিপজ্জনক। তবে এই খেলায় হঠাৎই নতুন মোড় এনেছে ডোনাল্ড ট্রাম্প। তার পুরনো ডিল অব the century ব্যর্থ হলেও এবার তিনি দৃশ্যপটের বাইরে চাল দিচ্ছেন। বিশেষ সূত্র বলছে, ইরান ও ইসরায়েলের মধ্যে এই উত্তেজনার পেছনে রয়েছে চতুর্থ এক পক্ষ, যারা যুদ্ধ চাইছে কিন্তু সামনে না এসে পর্দার পেছন থেকে নাটকের দৃশ্য রচনা করছে। ইসরায়েল এই মুহূর্তে সরাসরি হামলার প্রস্তুতিতে, তবে ইরান প্রতিবারই এক ধাপ এগিয়ে গোপনে মোতায়েন করেছে পারমাণবিক সক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র, সাইবার প্রযুক্তি ইউনিট আর হাইপারসনিক প্রযুক্তি। এই দুই পরাশক্তির সংঘর্ষ কেবল একটি দেশের ধ্বংস নয়, বরং গোটা বিশ্বের স্থিতিশীলতা টালমাটাল করে দিতে পারে। ট্রাম্প কি তবে নতুন করে আগুনে ঘি ঢালছেন, নাকি এই ষড়যন্ত্রের শেষ দৃশ্যে তার রয়েছে ভিন্ন এক উদ্দেশ্য? সরাসরি আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।